আজ থেকে ভর্তুকি মূল্যে পণ্য বিক্রি শুরু করছে সরকারি সংস্থা trading corporation of Bangladesh, TCB. সারা দেশের 1 কোটি ফ্যামিলি কার্ডধারী নিম্ন আয়ের ভোক্তার কাছে এই পণ্য বিক্রি করা হবে। 7 জুলাই রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানায় টিসিবি। আজ সকালে রাজধানীর বনানীতে কড়াইল TNT colony answer camp মাঠে এ কার্যক্রম শুরু হয়েছে। ফ্যামিলি কার্ডধারী একজন ক্রেতা সর্বোচ্চ 2 লিটার ভোজ্য তেল, 5 কেজি চাল ও 2 কেজি মসুর ডাল কিনতে পারবেন। প্রতি লিটার ভোজ্য তেলের দাম রাখা হবে 100 টাকা, প্রতি কেজি মসুর ডাল 60 টাকা ও চাল 30 টাকা কেজি দরে বিক্রি করা হবে।
আগে সিরিয়াল ধইরা দাঁড়ায় থাকতাম, অনেক সময় আমরা পাইতাম না। এখন এই কার্ডটা যেহেতু আমাদের হাতে আসছে, আমরা এটা পাবো।
আগে তো মনে করেন বয়স্ক মহিলারা চাপাচাপি করতো, হয়তো ব্যথা পাইতো, হয়তো দৌড়াদৌড়ি করতো, ওইগুলার থেকে এখন আমরা অনেক খুশি।
অনেক জিনিসপত্রের দাম অতিরিক্ত হয়ে যায়, আমরা পারি না। আমরা যে কাজ করি, আপনার আয়ের ঊর্ধ্বে চলে গেছে।
একটু কমে পাইলে তো সবার জন্যই সুবিধা।
টিসিবি জানিয়েছে, সিটি কর্পোরেশন ও জেলা উপজেলা প্রশাসনের সহযোগিতায় নির্ধারিত তারিখ ও সময় অনুযায়ী সারা দেশে ডিলাররা টিসিবির পণ্য বিক্রয় কার্যক্রম পরিচালনা করবেন। নিজ নিজ এলাকার পরিবেশকদের দোকান বা নির্ধারিত স্থান থেকে পণ্য কিনতে পারবেন কার্ডধারী ক্রেতারা।
মানুষ সুষ্ঠুভাবে দাঁড়াইতেছে, কার্ড নিয়ে আসতেছে, কার্ড দিতেছে, মাল নিয়ে যাইতেছে।
আমি যে আজকে না দিতাম, ওই ভোক্তা তো এক পাতাল প্রয়োজন আছিল, তো ওই তেল সে বাজার থেকে কিনতে, তেল বেশি দামে কিনতে, তার লস হইতো।
টিসিবির এই উদ্যোগের ফলে ট্রাকের পেছনে লাইন ধরে দাঁড়িয়ে সুলভ মূল্যে পণ্য কিনতে হবে না কার্ডধারী নিম্ন আয়ের মানুষদের। সুবিধাভোগীরা টিসিবির এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে।